আসসালামু আলাইকুম। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এখানে ৯৯ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়ই। আপনারা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেও আবেদন করতে পারবেন। আপনারা যদি পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে চাকরি করতে ইচ্ছুক হন তাহলে ভিডিওটি আপনাদের জন্য। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকবে বলে আমি মনে করি না। আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তার কারণ আপনারা জানেন আমাদের চ্যানেল থেকে প্রতিদিনই সরকারি চাকরির ভিডিও আপলোড দেওয়া হয়। আপনি যদি প্রতিদিন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে যেয়ে ফলো দিয়ে দেবেন। তাহলে দেরি না করে শুরু করি আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, পদ সংখ্যা ৯৯। প্রথমে আছে পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা ও অভিজ্ঞতা। ১ নম্বর জুনিয়র সহকারী ব্যবস্থাপক, হিসাব, অর্থ, অডিট, বেতন গ্রেড ৮, ৩৫,০০০, পদ সংখ্যা ২টি। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে accounting, finance, finance and banking AIS বিষয়ে স্নাতক, BBA, BBS degree, CGPA, GPA 5 স্কেলে 2.5, প্রচলিত পদ্ধতিতে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ, কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনি এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় যদি 3.5 এর নিচে পান এবং অনার্সে অর্থাৎ 4 পয়েন্ট স্কেলে যে রেজাল্টটা আসে সেখানে যদি আপনি 2.5 এর নিচে পান তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। কম্পিউটার কাজে অবশ্যই দক্ষতা থাকতে হবে। ২ নাম্বার জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড ১১, বেতন ২৩,০০০, পদ সংখ্যা ২টি। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে accounting, finance, finance and banking বিষয়ে স্নাতক, BBA, BBS degree, CGPA, GPA 5 স্কেলে 2.82 এবং 4 স্কেলে 2.25, প্রচলিত পদ্ধতিতে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ, তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। কম্পিউটারের দক্ষতা, অর্থাৎ আপনি এখানেও যদি এসএসসি বা ইন্টারে 3.5 এর নিচে পান এবং অনার্সে 2.5 এর নিচে পান তাহলে আবেদন করতে পারবেন না। জুনিয়র ব্যক্তিগত সচিব, বেতন গ্রেড ১১, বেতন ২৩,০০০, পদ সংখ্যা ৬টি। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি, সিজিপিএ জিপিএ 5 স্কেলে 2.82 এবং 4 স্কেলে 2.25 প্রচলিত পদ্ধতিতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী, তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। জুনিয়র প্রশাসনিক সহকারী, জুনিয়র প্রশাসনিক সহকারী কাম ভান্ডার সহকারী, বেতন গ্রেড 11, বেতন 23,000। যোগ্যতা একই, অর্থাৎ উপরে যে 1, 2, 3 নম্বরে যে যোগ্যতা চেয়েছে এখানেও কিন্তু সে একই যোগ্যতা। 5 নাম্বার জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, বেতন গ্রেড 11, 23,000 বেতন, পদ সংখ্যা 4টি। এখানেও শিক্ষাগত যোগ্যতা একই। 6 নাম্বার কেয়ারটেকার, বেতন গ্রেড 14, বেতন 15,500, পদ সংখ্যা 1টি। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি ও এইচএসসি সমমানের পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে 2, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা অগ্রাধিকার প্রদান। অর্থাৎ আপনি এইচএসসি বা এসএসসি পরীক্ষায় যদি 2 পয়েন্টের কম পান তাহলে আবেদন করতে পারবেন না। স্টেশন অ্যাটেন্ডেন্ট, বেতন গ্রেড 15, বেতন 14,500, পদ সংখ্যা 30। এসএসসি দাখিল সমমানের পরীক্ষা উত্তীর্ণ, জিপিএ 5 এর মধ্যে 2 পয়েন্ট থাকতে হবে। 8 নম্বর নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড 15, বেতন 14,500, পদ সংখ্যা 50। এসএসসি দাখিল সমমানের পরীক্ষা উত্তীর্ণ, জিপিএ 5 এর মধ্যে 2 পয়েন্ট থাকতে হবে। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং বুকের মাপ 32 ইঞ্চি, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নির্দেশনাবলী বা শর্তাবলী: আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ এটা সরাসরি আবেদন করা যাবে না, আপনার অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফর্মে নির্ধারিত স্থানে ছবি, অর্থাৎ আপনারা যারা আবেদন করেন আপনারা জানেন সেই ছবির সাইজ হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল। স্ক্যান করে আপনারা ফর্মে সংযোজন করে দেবেন, সেখানে অপশন থাকবে। টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট, এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে বিস্তারিত দেওয়া থাকবে। এখানে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী অনুসরণ পূর্বক আবেদন করা যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদনপত্র ফি জমাদান শুরুর তারিখ ও সময় 27/4/2025 তারিখ সকাল 9টা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 22/5/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। অর্থাৎ আপনার আবেদনপত্র পূরণ করার 72 ঘন্টার মধ্যে আপনার SMS এর মাধ্যমে পরীক্ষার যে নির্ধারিত ফি সেটি পূরণ করতে হবে, সেটি দিতে হবে। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। একে বর্ণিত যে পদ সেখানে 223 টাকা এবং 2 থেকে 5 নম্বরের জন্য 168 টাকা এবং 6 থেকে 8 এর জন্য 56 টাকা। আপনারা কিভাবে এই পরীক্ষার ফিটি প্রদান করবেন? আপনার যে কোনো ফোনে আপনি SMS অপশনে যাবেন এবং লিখবেন বড় হাতের অক্ষরে পাওয়ার গ্রিড স্পেস, অর্থাৎ ফাঁকা জায়গা দেবেন, তারপর ইউজার আইডি লিখে দেবেন, সেন্ড করবেন 16222 নম্বরে। ইউজার আইডি কোথায় পাবেন? আপনি যখন আবেদন ফর্ম পূরণ করবেন তখন ইউজার আইডি সেখানে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে দেখে এখানে পূরণ করবেন। তারপর আপনি প্রথম SMS দেওয়ার পরে একটি পিন নাম্বার দেবে আপনার। এবার আপনি দ্বিতীয় SMS লিখবেন power grid space yes space, সেই পিন নাম্বারটা দিয়ে দেবেন এবং সেন্ড করবেন 16222 নম্বরে। আপনার বয়স 22/4/2025 তারিখের আপনার বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে পারে, অর্থাৎ 18 থেকে 32 বছর এর মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া যদি আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো কিছু জানার থাকে বা জানানোর থাকে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখে দেবেন। আর আপনারা যদি আমাদের প্রতিদিন ভিডিও পেতে চান তাহলে এখনও যারা আপনারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন।